আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের ওয়েদারটা দেখুন খুবই ভালো, রোদ, একটু রোদ পোহাবো, তারপরে একটু ইউরো স্পেনে যাব। দেখুন আজকে রোদটা কত সুন্দর, আকাশটা একদম পরিষ্কার নীল আকাশ। তো যাচ্ছি ইউরো স্পেনে কিছু বাজার করতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। গত কয়েকদিন অনেক বৃষ্টি ছিল, আবার আজ দুই দিন আবার ওয়েদার ভালো। কালকে ওয়েদার ভালো গেছে, আজকে ওয়েদার ভালো। এরকম এখনও 2 মাস থাকবে। তো বন্ধুরা, এই যে মেট্রো রেলের রাস্তা ধরে ইউরো স্পেনে যাব। এটা মেট্রো রেলের রাস্তা, এই যে উপর দিয়ে মেট্রো রেল যায় আর নিচ দিয়ে ট্রেন যায়। এই যে দেখুন নিচে আন্ডারগ্রাউন্ডের নিচে রেলগাড়ি, ট্রেন যাচ্ছে, উপর দিয়ে মেট্রো রেল যায়, নিচ দিয়ে ট্রেন যায়। তো বন্ধুরা, ইউরো স্পেনের কাছে চলে আসছি। এই দেখেন ইউরো স্পেন।
এটাতে আরো অনেকবার আসছি, এটা থেকেই কেনা হয় সব কিছু। এটা বাসার কাছে তো, এই ইউরোস্পিন থেকেই কিনি। চলুন এখন আমার সাথে যাওয়া যাক ভিতরে। এই যে ইউরোস্পিনের সামনে, এটা সামনের দিকে। বন্ধুরা ইউরোস্পিনে ঢুকে পড়ছি। দেখেন কত গাছ, ফুল গাছ, ক্যাকটাসের গাছ, এইদিকেও আছে। ওইগুলো কি কলা গাছ? এই যে কোক টোক, ফান্টা মান্টা, পানি টানি রেখে দিয়েছে। যে এদিকে মদ, এদিকে চিপস আছে, পপকর্ন, চিপস, এদিকে বাদাম টাদাম, এদিকে খাবার। আগে আপনাদের এই রেস্টুরেন্টটা ঘুরে দেখায় কি কি আছে। এগুলো পশুত্ব খাবার, দেখুন জুস, চিপস, এইদিকেও চিপস আছে, এদিকেও কেক টেক, অফারটা দিছে। আগে ঘুরে দেখবো, তারপরে কিনবো। টিস্যু, ওয়ান টাইম গিলাস, প্লেট, এদিকে কাপড় চোপড়, এই যে জুতা, সব কিছুই বিক্রি করে, ইলেকট্রিক জিনিস। আর ওইদিকে যাব না, ওই সাইডে যাবো এখন। এদিকেও কাপড় চোপড়, তারপরে এই যে ভীম সাবান, লিকুইড, আর অনেক কিছু আছে। চলুন যাওয়া যাক। এদিকে যেগুলো আইসক্রিম, দেখুন কত কত আইসক্রিম সবসময় বিক্রি করে। ইতালিয়ানরা শীত গরম সবসময় খায়, গরমে বেশি খায়, শীতে একটু কম খায়। এগুলো কি পাস্তা?
এগুলো হচ্ছে এই দেখুন, এখানেও কত কত আইসক্রিম। এগুলো ইতালিয়ানদের কি খাবার জন্য শাকসবজি এগুলো। এই যে ফুলকপি, এটা কি শাক যেন, পালং শাক মনে হয়, এটা গাজর, এটা মটরশুঁটি, এগুলো ভেজিটেবলস, এগুলো আইসক্রিম। এদিকে আর আইসক্রিম আছে। দেখুন কত কত টিস্যু, সাবান, শ্যাম্পু। এদিকে যে দুধ, দুধই নিব। এই যে দুধ, চিনি, এগুলো কর্নেত্তা, চকলেট, এখানে সবই চকলেট। এগুলো ললিপপ, মামা বিস্কুট। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এখন দুধ নিব, যে 5টা দুধ নিছি, লাত্তে দুধ। কিশমিশ নিব, কিশমিশ 2 টাকা 49, এটাই। যে কিশমিশ নিছি।
La pizza, base pizza.
বন্ধুরা সাথেই থাকুন, আরও কী কী কিনি দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। তো বন্ধুরা এই জিরো স্পিন থেকে বাজার করছি, আটা কিনছি, তেল কিনছি, চিনি কিনছি, দুধ কিনছি, কিশমিশ কিনছি। এই হলো আজকের বাজার। তো এখন রিসিপশনে যাব, কাউন্টারে যাব, যাই বিল পে করব, তারপরে বাইরে বের হব। তো সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা বাজার করা শেষ, এখন বাসায় যাব। অনেক বাজার করছি, ব্যাগ অনেক ভার, আমি নিতে পারবো না মনে হচ্ছে। এখানে একটু দাঁড়াই রোদ পোহাই, রোদ পোহাই তারপর বাসায় যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।